তাড়াতাড়ি পিঠাগুলো নিয়ে বাজারে যেতে হবে। ইস, আজ কত দেরি হয়ে গেল। তোরই মা রান্নাঘরে খাবার ঢাকা দিয়ে আছে, খেয়ে নিস, আমি বাজারে যাচ্ছি। কিরে হরি, তুই এখন কিছু বলবি? জরুরি কিছু না হলে পরে বলিস ভাই, আমার হাতে একদম সময় নেই, আমাকে এখন বাজারে যেতে হবে।
আরে লতা বুবু, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে জরুরি কথা বলতে এসেছি।
কি বলবি তা তাড়াতাড়ি বল ভাই, একদম হাতে সময় নেই। কিছুক্ষণের মধ্যেই বাজার জমে যাবে, তখন পিঠার খদ্দের বেশি পাওয়া যাবে।
আরে লতা বুবু, বাজারে যে যাচ্ছ, যাবে কি করে? খালের ওপর কাঠের পুলটা তো ভেঙে গেছে।
কি বললি? কাঠের পুলটা ভেঙে গেছে? এই পুলটা ছাড়া তো বাজারে যাবার অন্য কোনো পথও নেই।
হ্যাঁ লতা বুবু, কি যে সমস্যায় সবাই পড়বে এখন।
কবে নাগাদ পুল ঠিক হবে কিছু জানিস?
তা কি করে জানবো লতা বুবু? মোড়লের কানে খবরটা গেলে যদি কোনো ব্যবস্থা নেয়। অসুবিধা তো তোমার একার হবে না লতা বুবু, অসুবিধা আমাদের সবারই হবে। এই কাঠের পুলটা তাড়াতাড়ি ঠিক না হলে অনেক সমস্যা হয়ে যাবে।
কিন্তু সে তো অনেক দিনের ব্যাপার। এই পিঠা বাজারে বিক্রি করেই তো আমার সংসারটা চলে। পুলটা ভেঙে গেল, তাহলে আমি বাজারে কি করে যাই? খুব সমস্যা হয়ে গেল রে হরি, আমার সংসার চলবে কি করে?
কি আর বলবো তোমাকে লতা বুবু, অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি এখন যাই লতা বুবু, সবাইকে খবরটা দিতে হবে।
এখন আমি কি করব? পিঠা বিক্রি না করলে আমার সংসার চলবে কি করে? বাপ মা মরা মেয়েটার মুখে দুটো ডাল ভাত তুলে দেব কি করে? হায় সৃষ্টিকর্তা, এ কোন বিপদে পড়লাম। শাক চচ্চড়ি হয়ে গেছে, এখন ভাতটা চড়িয়ে দিই। তাড়াতাড়ি রান্না শেষ করে কাজে যেতে হবে। ভাগ্যিস দিলু ভাবি লোকের বাড়িতে রান্নার কাজটা জোগাড় করে দিয়েছিল, তা না হলে যে কি হতো। মা, ও মা। কিরে, কি হয়েছে মা? খিদে পেয়েছে? এই তো ভাতটা হয়ে গেলেই তোকে খেতে দেব। আমি খাবো না মা, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। কেন রে, শরীরটা খারাপ নাকি? দেখি কাছে আয় তো। হে কি, তোর গায়ে তো অনেক জ্বর রে মা, গিয়ে শুয়ে থাক। যেতে পারবি তো? হ্যাঁ মা, পারবো। তোরই মা আমার, কি হয়েছে তোর? তোরই কথা বল, কথা বল মা।
দেখি মা, হা করো তো, হা করো।
কি বুঝলেন কবিরাজ সাহেব, তোরই শরীরে কি অবস্থা? ও ভালো হয়ে যাবে তো?
যা ভেবেছিলাম, লক্ষণ বিচার করে বুঝলাম তরির একটা অসুখ হয়েছে, রক্তের অসুখ।
রক্তের অসুখ?
হ্যাঁ, অসুখটা খুবই জটিল।
হে, আপনি কি বলছেন কবিরাজ সাহেব? এখন আমি কি করব? আর এই অসুখের ওষুধটা কি?
তুমি এত চিন্তা করছো কেন? চিন্তার কিচ্ছু নেই। অসুখটা জটিল হলেও এর ঔষধ খুবই সহজ। তোমার আশেপাশেই পাওয়া যায় এমন একটা বস্তু দিয়েই এর চিকিৎসা করা খুব সহজেই হয়ে যাবে, বুঝলে?
কি সে বস্তু কবিরাজ সাহেব?
কচু শাক।
কচু শাক?
হ্যাঁ, কচু শাক। কচু শাক এই অসুখের খুব ভালো ঔষধি। নিয়মিত কচু শাক খেলে তোমার মেয়ের এই অসুখটা একদিন নিশ্চয়ই সেরে যাবে।
কচু শাক তো অনেক পাওয়া যাবে কবিরাজ সাহেব, সামনে পুকুর পাড়েই তো অনেক কচু শাক জন্মেছে।
তাহলে তো খুবই ভালো। মেয়েকে তাহলে নিয়মিত কচু শাক খাওয়াও, পরিবর্তন নিজেই টের পাবে, বুঝলে?
আমি আজই পুকুর পাড় থেকে কচু শাক তুলে এনে রান্না করে তরিকে খাওয়াবো।
বেশ, তাহলে তাই করো। আমি আজ তাহলে আসি, আমার আবার অন্য জায়গায় রোগী দেখতে যেতে হবে। আমি এক সপ্তাহ পরে এসে তরিকে আবার দেখে যাব।
ঠিক আছে কবিরাজ সাহেব। নিয়মিত কচু শাক খেলেই আমার মেয়েটা সুস্থ হয়ে যাবে। আমি প্রতিদিন পুকুর পাড় থেকে কচু শাক তুলে এনে তরিকে রান্না করে খাওয়াবো।
মা, ও মা।
খিরে মা, শরীরটা বেশি খারাপ লাগছে?
না মা, আগের চাইতে ভালোই লাগছে। মা, আমি ভালো হয়ে যাব তো?
হ্যাঁ রে মা, হ্যাঁ, তুই অবশ্যই ভালো হয়ে যাবি। তুই আবার খেলতে পারবি, দৌড়তে পারবি, তোর দুর্বলতা একদম চলে যাবে। তুই চিন্তা করিস না মা, আমি আছি তো। যাই, পুকুর পাড় থেকে কটা কচু শাক তুলে এনে রান্না করি। আমার মেয়েটাকে আজ সুন্দর করে কচু শাক রান্না করে খাওয়াবো। বাহ, পুকুর পাড়ে তো অনেক কচু শাক জন্মেছে। এখানে যত কচু শাক জন্মেছে আমার মেয়েটাকে তো অনেক দিন খাওয়ানো যাবে। যাক, ভালোই হলো, ঘরের এত কাছেই আমি আমার মেয়ের ওষুধটা পেয়ে গেলাম। খামা, বেশি করে কচু শাক খা। কবিরাজ বলেছে কচু শাক খেলে তোর শরীর ভালো হয়ে যাবে।
মা, আমি সত্যি ভালো হয়ে যাব তো? আমার কিন্তু খুব দুর্বল লাগে। কিন্তু মা, আমার না খেলতে খুব ইচ্ছা করে মা, কিন্তু আমি তো হাঁটতে পারি না, দৌড়তে পারি না, আমি কি করে খেলবো মা?
চিন্তা করিস না মা, নিয়মিত কচু শাক খেলে তুই সুস্থ হয়ে যাবি, তোর রক্তের অসুখটা সেরে যাবে। তুই আবার আগের মতো হাঁটতে পারবি, দৌড়তে পারবি, আর খেলতেও পারবি।
সত্যি মা, আমি আবার খেলতে পারবো তো?
হ্যাঁ রে মা, সত্যি তুই আবার খেলতে পারবি। এখন এসব না বলে জলদি কচু শাক খেয়ে নে তো।
আজ অনেকগুলো কচু শাক তুলে নিয়ে যাব, খুব সুন্দর করে রান্না করে তবেই আমার তরিকে খেতে দেব। এই এই, কে তুমি? এখান থেকে কচু শাক চুরি করছো কেন? চুরি? চুরি কেন হবে? এই কচু শাকগুলো তো পুকুর পাড়ে এমনিতেই গজিয়েছে। দাঁড়াও দাঁড়াও, তুমি মুন্সি বাড়ির বউ লতা না? তোমার স্বামী মারা যাবার পর থেকেই মেয়েকে নিয়ে বাড়িতে একা থাকছো না? হ্যাঁ, আমি লতা। আর আমি এই বাড়ির বড় বউ রানু। আমি তাহলে তোমাকে ঠিকই চিনতে পেরেছি। তুমি না বাজারে নকশি পিঠা বিক্রি করতে, কিন্তু এখন কচু শাক চুরি করছো কেন? আপনি বারবার আমায় চোর বলছেন কেন? এই পুকুর পাড়ে এই কচু শাকগুলো তো এমনিই গজিয়েছে। আমি কেবল এখান থেকে কয়টা কচু শাক নিয়েছি মাত্র। হ্যাঁ, কচু শাকের তো অনেক দাম, বিক্রি করলে অনেক টাকা পাওয়া যায়। বিক্রি করার জন্যেই কচু শাক নিচ্ছ তাই না? সেটা আমি ভালো করেই জানি। আমি বিক্রি করার জন্যে শাকগুলো নিচ্ছি না। আমার মেয়েটা খুব অসুস্থ, কবিরাজ বলেছে প্রতিদিন ওকে কচু শাক খাওয়াতে, তাই প্রতিদিন এখান থেকে কয়টা কচু শাক তুলে নিয়ে যাই। এই শাকগুলো তো পুকুর পাড়ে এমনিই গজিয়েছে, এইগুলো তো কারো সম্পত্তি না। তা গজিয়েছে, কিন্তু মাটিতেই তো গজিয়েছে তাই না? আকাশে তো আর গজায়নি। বলি, পুকুর পাড়ের এই জমিটা কার জানো? না তো, এটা কার জমি? এটা আমাদের জমি। শাকগুলো আমাদের জমিতেই গজিয়েছে, সুতরাং এই শাকের মালিক আমরা। এই জমি আপনাদের? হ্যাঁ, আমাদের জমি। আর তুমি আমাদের জমি থেকে কচু শাক চুরি করেছো। দয়া করে আমায় কটা কচু শাক নিতে দিন। কাঠের পুলটা ভেঙে যাওয়ায় বাজারে যেতে পারছি না, তা না হলে বাজার থেকেই শাক কিনতাম। আমার মেয়েটার কচু শাক খাওয়া যে খুব প্রয়োজন। ঠিক আছে, প্রয়োজন সেটা বুঝলাম। তাহলে এক কাজ করো, এই কচু শাকের দাম দাও। জি, কত দিতে হবে? বিশ টাকা দাও। বাজারে তো দশ টাকা করে দাম, আপনি এত বেশি কেন চাইছেন? ঠিক আছে, তাহলে বাজার থেকেই কিনে নাও। ঘরের কাছে কচু শাক পেয়ে যাচ্ছ, হাত পা নাড়াতেই হচ্ছে না, কষ্ট করে বাজারে যেতে হচ্ছে না, সেটার আবার দাম দিবে না? জি আচ্ছা, ঠিক আছে। তুমি প্রতিদিন এই দাম দিয়ে এখান থেকে কচু শাক নিতে পারো, কোনো সমস্যা নেই। জি ইয়ে মানে, যদি দামটা একটু কমিয়ে রাখা যেত। না, একটু কম হবে না। বাজারে কি অত ভালো কচু শাক পেতে? এখান থেকে তাজা তাজা কচু শাক নিয়ে যাচ্ছ, ভালো জিনিসের দাম তো একটু বেশি হবে। আচ্ছা ঠিক আছে। জামা, জলদি করে কটা ভাত খেয়ে নে, পেট ভরে খেলে দেখবি শরীর এমনি ভালো লাগছে।
মা, আজ তুমি কাজে যাবে না?
হ্যাঁ রে মা, তোকে খাবারটা দিয়েই আমি কাজে যাব।
লতা বুবু, ও লতা বুবু,
আরে হরি যে, কিছু বলবি?
একটা ভালো খবর আছে লতা বুবু।
তাই নাকি? কি খবর রে হরি?
আজিজ চৌধুরীর নাম শুনেছ লতা বুবু?
হ্যাঁ, কখনো দেখিনি, কিন্তু নাম শুনেছি। আমাদের গ্রামের বিশিষ্ট ধনী ব্যবসায়ী আজমল চৌধুরীর নাতি। আজমল চৌধুরীর একমাত্র কন্যার একমাত্র পুত্র। সদরে তাদের বিরাট ব্যবসা আর অনেক টাকার মালিক তারা।
হ্যাঁ, তুমিও তাহলে চেনো। আজিজ চৌধুরী আমাদের গ্রামের কাঠের পুলটা ঠিক করে দেবে এবং খুব শীঘ্রই দেবে।
তাই নাকি? এ তো খুব ভালো খবর।
হ্যাঁ, কাঠের পুলটা ঠিক হয়ে গেলে আর বাজারে যেতে অসুবিধা হবে না। তুমি আবার তোমার নকশি পিঠার ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ রে, আমার জন্য তাহলে খুব ভালো হয়।
আমাদের সবার জন্যই খুব ভালো হয়। আজিজ চৌধুরী নাকি খুব শীঘ্রই এই গ্রামে আসবে। এই গ্রামে তো তাদের অনেক জমি জমা।
শুনেছিলাম তারা এখানের বাড়ি বিক্রি করে নাকি সদরে চলে গেছে।
হ্যাঁ, ঠিকই শুনেছ। বড়লোকের খেয়াল আর কি। আমাদের অমন বাড়ি থাকলে কখনো কি বিক্রি করতাম?
বড় লোকদের মতিগতির খবর আমাদের নিয়ে কি লাভ? যাই হোক, অনেকদিন পর একটা ভালো খবর দিলি।
আমি তাহলে এখন আসি লতা বুবু।
আচ্ছা ঠিক আছে।
মা, কাঠের পুলটা ঠিক হয়ে গেলে তুমি আবার বাজারে গিয়ে নকশি পিঠা বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ রে মা, তখন আমাকে আর লোকের বাড়িতে রান্না করতে যেতে হবে না, তোকেও অনেক সময় দিতে পারবো।
উফ, খুব ক্লান্ত লাগছে। কতক্ষণ ধরে হাঁটছি, শরীরটাও ভালো লাগছে না। বাড়ির রাস্তাটা কি করে যে হারিয়ে ফেললাম সেটাই তো বুঝতে পারছি না। টাকার থলেটাও ভুল করে ফেলে এসেছি। যাই, ওই গাছের নিচে গিয়ে একটু বসি। আহ, কি শান্তি! গাছের ছায়ায় বসে খুব ভালো লাগছে। এখন একটু ঘুমিয়ে নিতে পারলে ভালো হতো। যে বাড়িতে উঠেছিলাম সে বাড়িতে গিয়ে আরাম করে ঘুমানো যেত। কপাল খারাপ, রাস্তা তো হারিয়ে ফেলেছি। এখানে বরং একটু ঘুমিয়ে নেই। শরীরটা একটু ভালো লাগলে আবার রাস্তার খোঁজ শুরু করব।
এই যে, কে তুমি? এই গাছের নিচে বসে কি করছো?
আমি আমি হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়েছি, তাই ভাবলাম এই গাছের নিচে একটু বসে জিরিয়ে নেই। আর আমি হচ্ছি।
ফাঁক হয়েছে, বুঝতে পেরেছি। রাস্তাঘাটের লোক তুমি। কাপড় চোপড় দেখে মনে হচ্ছে রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াও।
জি, কি বলছেন আপনি?
কি বলছি, তোমাদের মতো লোকদের আমার হাড়ে হাড়ে চেনা আছে। তাই এই গাছের নিচে যে বসেছো, মুফতে বসতে পারবে না কিন্তু ভাই, এই জন্যে তোমাকে দাম দিতে হবে।
মানে কি বলছেন আপনি? এই গাছের নিচে বসতে হলে দাম দেওয়া লাগবে?
হ্যাঁ, গাছটা আমি লাগিয়েছি, আমি যত্ন করছি, আমার গাছের ছায়ায় তুমি বসেছো, এমনি এমনি তোমায় বসতে দেবো নাকি? এর দাম দিতে হবে না?
কিন্তু গাছ তো লাগানোই হয় পথিকের ছায়া দেবার জন্য। ক্লান্ত পথিক যেন একটু গাছের নিচে বসে জিরিয়ে নিতে পারে, সেজন্যই তো এইসব গাছ লাগানো হয়। এজন্য দাম দিতে হয় সে কথা তো আমি শুনিনি।
আমার গাছে তো মুফতে ছায়া দেওয়ার জন্যে না, টাকা দিতে পারলে দাও, না হলে চলে যাও। তোমার সাথে এত কথা বলে আমি সময় নষ্ট করতে পারবো না বাপু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অত ঝামেলা আমি চাচ্ছি না, আমি চলে যাচ্ছি।
ইস, শখ কত, পয়সা দেবার মুরদ নেই, আবার আমার গাছের নিচে জিরোতে এসেছে।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কি কেউ আছেন?
কে আপনি? কাউকে খুঁজছেন?
না, আমি আমি আসলে খুব ক্লান্ত, আমার শরীরটাও ভালো লাগছে না। আমি কি আপনার এখানে একটু জিরিয়ে নিতে পারি?
হ্যাঁ অবশ্যই, আসুন, আমার ঘরের দাওয়ায় পাটি পেতে দিচ্ছি, আপনি বিশ্রাম করুন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমার কাছে এখন টাকা নেই, তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে এর দাম।
দাম? কিসের দাম? কি বলছেন আপনি? কিছু সময় বিশ্রাম নেবেন এই জন্যে আমি দাম নেব? C C C C C. আসুন আপনি, আপনাকে পাটি পেতে দিচ্ছি, আপনি বিশ্রাম করুন।
আহ, কি আরাম লাগছে!
মামা, মা আপনাকে পিঠেটা খেতে বলেছে।
বাহ, কি সুন্দর নকশি পিঠে! কে বানিয়েছে খুকি?
আমার মা বানিয়েছে।
তুমি তো ভারী মিষ্টি মেয়ে। কি নাম তোমার?
আমার নাম আমার নাম তরি।
বাহ, খুব সুন্দর নাম তো।
তরি, কি করছিস? মামাকে বিরক্ত করা হচ্ছে বুঝি?
না না, কি বলছেন, বিরক্ত করব কেন? আপনার মেয়ে ভারী মিষ্টি।
না মা, আমি মামার সাথে গল্প করছিলাম।
আচ্ছা ঠিক আছে রে মা, পরে গল্প করিস। এখন যা তো, গিয়ে কচু শাকটা খেয়ে শেষ করে ফেল।
আচ্ছা ঠিক আছে মা।
কচু শাক? তোরে কি কচু শাক খেতে খুব ভালোবাসে নাকি?
না ভাই, তেমন কিছু না। আসলে কি আর বলবো, তরির একটা অসুখ আছে, রক্তের অসুখ, তাই কবিরাজ ওকে প্রতিদিন কচু শাক খেতে বলেছে।
কচু শাক তো আমাদের আশেপাশেই পাওয়া যায়, কচু শাক তো সহজেই পাওয়ার কথা।
তা পাওয়া যায়, কিন্তু
কিন্তু কি?
আমি পুকুরের পাড় থেকে প্রতিদিন কচু শাক তুলে আনি, আর সেই জন্যে আমাকে টাকা দিতে হয়।
টাকা দিতে হয় কেন? পুকুর পাড়ে তো কচু শাক এমনিতেই জন্মায়।
পুকুর পাড়ের জমিটা নাকি ওই বাড়ির রানু ভাবিদের জমি। রানু ভাবি জমির থেকে শাক তুলে আনি, তাই আমাকে এ জন্যে টাকা দিতে হয়।
কি বললেন? ওই জমিটা রানু ভাবিদের?
কি ব্যাপার বলুন তো, আপনি হাসছেন কেন?
আপনার কথা শুনে হাসি পেল। আসলে ওই জমিটা।
এই যে লতা, গতকাল যে কচু শাক নিয়েছিলি, দাম দেওয়ার খেয়াল আছে? দাও, এক্ষুনি কচু শাকের দাম দাও। আমি দাম দিয়ে দেব ভাবি, আজকে শুধু আমাকে কিছু কচু শাক তুলতে দিন। আমি কালকের আর আজকের কচু শাকের টাকা একসাথে দিয়ে দেব। তোমার চালাকি আমি বুঝি না মনে করেছো? এসব চালাকি আমার সাথে হবে না। দাও, আগে টাকা দাও। আরে ও এখানে কি করছে? তোমরা আশ্রয় দিয়েছো বুঝি? আবার পিঠাও খাচ্ছে। উনি একজন ক্লান্ত পথিক ভাবি। হ্যাঁ হ্যাঁ জানি, আমার ওখানেও গিয়েছিল, গাছের নিচে বসে জিরোতে, দু কথা শুনিয়ে বিদেয় করেছি। এইসব হাড় হাবাতেদের খাওয়ালে তোমার ঘরে টাকা পয়সা কখনোই থাকবে না, বুঝেছো লতা?
রানু ভাবি, আপনি লতা আপার কাছ থেকে কচু শাকের দাম হিসেবে এ পর্যন্ত যত টাকা নিয়েছিলেন সব টাকা ফেরত দিন।
কি বললে? কি বললে তুমি? তোমার এত বড় সাহস, উড়ে এসে জুড়ে বসে আমার কাছে টাকা ফেরত চাচ্ছ? আমার জমির কচু শাক বিক্রি করে টাকা নিচ্ছি, তাতে তোমার কি?
আমার অনেক কিছু, কারণ এই জমিটা আপনার না, এই জমিটা আমার। আপনি এতদিন মিথ্যে বলে লতা আপার কাছ থেকে টাকা নিচ্ছিলেন।
মামা মামা মানে কি বলছো কি তুমি? কে তুমি?
আমি হচ্ছি।
আরে ছোট সাহেব, আপনি এখানে? আমি আপনাকে সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি।
ছোট সাহেব?
হ্যাঁ, ইনি তো আজিজ চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী আজমল চৌধুরীর নাতি।
এ কি বলছো?
হ্যাঁ, আমি আজিজ চৌধুরী। আমার মা তার এই গ্রামের সমস্ত জমি জমা আমাকে লিখে গেছেন। সুতরাং রানু ভাবি, আপনার হয়তো জানা নেই, পুকুর এবং পুকুর পাড়ের জমিটা আমার। এমনকি আপনার বাড়ি যে জমির ওপর দাঁড়িয়ে আছে সেটাও আমার। আমি চাইলে আপনাকে বাড়ি থেকে বের করে দিতে পারি।
ছোট সাহেব, দয়া করে ওই বাড়ি থেকে আমায় বের করে দেবেন না, আমার ভুল হয়ে গেছে। আমি আপনাকে চিনতে পারিনি ছোট সাহেব, আমাকে ক্ষমা করে দিন।
এক শর্তে আমি আপনাকে ক্ষমা করতে পারি, যদি আপনি লতা আপাকে তার সমস্ত টাকা ফেরত দিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই, আমি লতার সমস্ত টাকা ফেরত দিয়ে দিলাম।
লতা আপা, আপনি পুকুর পাড় থেকে যত ইচ্ছে কচু শাক তুলে তরিকে খাওয়াবেন, আর আপনার যে কোনো প্রয়োজনে আমাকে জানাবেন। আমি আপনাদের সাহায্য করতে সর্বাত্মক চেষ্টা করব। আজ তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
চলি তাহলে, আবার দেখা হবে। হরি, চলো।